জায়গাটার নাম পলাশবাড়ি হইলো কি লেগে?
জায়গার নাম পলাশবাড়ি হইলো কি লিগা এটা তো আমি জানি না, এটা তো আমি দেইনি। তো ডিসিশন নিছি আমরা মানিকগঞ্জে যাইতেছি জমিদার বাড়ি ঘুরতে, আর সাথে যে পিছরা আছে। ঘন্টা হইছে আমরা ফুটেজ নিয়ে আইলাম একটা ঘন্টা, তুই এই জায়গায় বয়া বয়া প্রেম করতেছ, কারণটা কি একটু কারণটা কর। হ্যাঁ
কারণটা তুমি মিনিট কার কিনা দিছো?
তো রোমান, এই জায়গাটি ঘুরে তোমার কেমন লাগলো?
বন্ধু কি কম দুঃখের কথা, এটি ঘুরা কি, এটা আমার দাদার আছিল, এই রাজা আমার দাদার বন্ধু, মানে আমারও দাদা। মানিকগঞ্জে ওরা খালি মারামারি করে সারাদিন। আমরা এলাকায় একটা দোকানে বসে আড্ডা দেই, তো ওই দোকানে একদিন একটা পোলা আইছিল বিড়ি কিনতে, তো বিড়ির নাম হলো লাকি স্ট্রিক, স্ট্রিক স্ট্রিক না লাকি স্ট্রাইক, সরি লাকি স্ট্রাইক, খাই না এটি জানিও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমরা যাইতেছি manikganj zomidarbari ঘুরতে। তো লোকেশনটা আমি শিওর জানি না, আমার বন্ধুরা জানে। তো ওরা সকাল সকাল আইসা আমার ফোন দিয়া রেডি করছে, বাট এখন আমি রেডি হইতে পারতাছি না, ওরা বাইরে গাড়ির কাছে দাঁড়ায় আছে। আর কালকে রাত্রে ভিডিও আপলোড দিছিলাম, দেন ভিডিওটা চেক করতেছি যে ভিউ কত হইলো কেমনি কি। তো ব্যাপার না, আপনারা এনজয় করেন। আর বাইরে যে আপনাদের সাথে দেখা হইতেছে, ওরা গাড়ির কাছে আছে। আর আজকের ভিডিওর ফুল পেমেন্ট আমি করতেছি বাই, আমার পকেট পুরো ফাঁকা, তো অনেক কষ্ট টাকা ম্যানেজ করছি। তো ব্যাপার না, ভিডিও করতে গেলে একটু খরচ হবে। আর আশেপাশের ব্যাকগ্রাউন্ডের নয়েজ গুলো আপনারা একটু ইগনোর করেন, নয়েজ আসতেই পারে একটু, ফ্যামিলি বাসা। তো প্যারানাইট চিল দেখতে থাকেন। তো চলেন বাইরে যে আপনাদের সাথে দেখা হইতেছে। সো গাইস, আপনারা তো এতক্ষণ সিনেমেটিক ভিউ দেখলেন। তো সিনেমেটিক ভিউ দেখতে দেখতে আমরা এসে পড়লাম বাইপাইল পার হয়ে গেছি। এন্ড আজকে সাথে আছে জয়, ইয়ামিম এন্ড মুন্না। ভাই কেমন লাগতেছে আপনাদের কাছে?
তা বলো কিছু।
পর অনেক শরম ভাই, ক্যামেরা ধরলে কথা বলে না। আর সাথে যে ভাই আছে সে আমাদের এলাকারই। আর বর্তমানে আছি আমরা বাইপাইল পার হয়ে গেছি, পলাশবাড়িতে আছি। তো সবাই দেখতে থাকেন আর এনজয় করেন।
আচ্ছা, জায়গাটার নাম পলাশবাড়ি হইলো কি লেগে?
জায়গার নাম পলাশবাড়ি হইলো কি লিগা এটা তো আমি জানি না, এটা তো আমি দেইনি। আর দেখতে থাকেন। আর ভাই এতক্ষণ জ্যাম ঠেলে আইলাম, প্রচুর জ্যাম। তো ভিউয়ার্স ফাইনালি আমরা চলে এলাম নবীনগর। আর আজকে কই যাইতেছি, তো ডিসিশন নিছি আমরা মানিকগঞ্জে যাইতেছি জমিদার বাড়ি ঘুরতে। আর সাথে যে পিছরা আছে, আর ইয়ামিমের এলাকা মানিকগঞ্জ। তো বন্ধু তোর এলাকায় কি কি আছে একটু ক।
আমার এলাকায় বহুত কিছু আছে বন্ধু, দেখার মতো, তোমরা দেখতে পারো।
খাওয়ার মতো কি আছে?
খাওয়ার মতো বিখ্যাত কি মানিকগঞ্জে?
খাওয়ার মতো আমরা দেখার মতো তো যাইতেছি না।
আর মতো দৌলতদিয়া ঘাট।
খাওয়াবি না তো এলাকায় যেতেছি।
না না দৌলতদিয়া কাটায় বেড়া উল্টা উল্টা। খাওয়ার মতো আমি জানি যে মানিকগঞ্জে সবচেয়ে বিখ্যাত হইলো কুলফি। আর কি আর কি আমি জানি না।
আর কস না কে
আর সাথে যে ভাই আছে, ভাই মানিকগঞ্জে বিখ্যাত কি ভাই? তো ভাইও জানে না, তো ব্যাপার না, যা দেখতেছি ওইখানে বিখ্যাত কি, তো আপনারা দেখতে থাকেন।
তোমরা কি করে দেখো না?
আর পিছে মুন্না আছে, মানে সাদিয়ার জামাই, আপনারা যারা এক নামে চিনেন কিন্তু।
দুই সাথ দিয়ে যাবা
আর আজকে সাথে দুই সাদিয়ার জামাই আছে। ইয়ামিমও নতুন নতুন প্রেম করে, যার নাম সাদিয়া, মুন্নাও সাদিয়া। আর মুন্না আবার একটা নতুন পড়াইছে কালকে রাইতে, নামটা আমি নাই বললাম কারণ সেও আমাদের ভিডিও দেখে।
খালি তুই আর আমি খালি সিঙ্গেল।
আমি আর জয় সিঙ্গেল, তো কেউ পছন্দ থাকলে জানাই দিয়েন।
জয়রি পাগল
আর চলেন ততক্ষণ আমরা একটু সিনেম্যাটিক ভিউ দেখতে দেখতে সামনের দিকে যাই আর এনজয় করেন আপনারা। তো ভাই ফাইনালি আমরা কাছাকাছি চলে আসলাম, আর এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে। আর ওরা ভাই ক্যামেরা ধরলে একদম চুপ হয়ে যায়, ওদের মুখ দিয়ে কোনো কথা বাইর হয় না।
না, আমরা বোবা।
আমরা বোবা। আর এই যে ইয়ামিম,
হ্যাঁ বোবা বাবু
ইয়ামিম একবারে ভদ্র ছেলে হয়ে যায়, কারণ সে ভয় পায়। মনিটা, সাদিয়া, আরো আছে নতুন নতুন নাম কইলাম না।
কইলাম না থাই।
আবার ম্যাডাম আমাদের ব্লগ দেখে তো,
শালারা হুদা হুদি উল্টা পাল্টা নাম খেলি হবে। ফাতু।
ফাতু।
খাতু
ইয়ামিমের বোন আবার আমাদের ম্যাম ছিল ছোটবেলায়, আমরা যে স্কুলে পড়তাম ওই স্কুলের ম্যাম। তো ম্যাডাম আবার ভিডিও দেখে, ম্যাম আপনার বাইরে একটু ভালো হইতে বললেন, সে অনেক খারাপ হয়ে গেছে, ও খালি ইদানিং মেয়ে মেয়ে খুঁজে, খালি মেয়ে আসক্ত হয়ে গেছে।
মেয়ে সত্য।
আর একটু দেখেন বড় হয়ে গেছে তো, ছোটবেলায় ও হাজিয়া ছিল, একদম ভদ্র টুপি পাঞ্জাবি পরে থাকতো, কিন্তু এখন চুলের কাটিং টাটিং দিয়ে একদম নষ্ট হয়ে গেছে।
এই আমার চুলের কোনো কাটিং।
হ্যাঁ তুমি তুমি খেজুর, তুমি হজুর না, তুমি খেজুর। আর যাইতাছি আজকে মানিকগঞ্জের ওইদিকে।
খুবই খিদা লাগছে
আর জয়ের নাকি অনেক খিদা লাগছে, সকালে খাস নাই?
না, সকালবেলা খাই পেরেছে না।
উইতে পারিস।
হাই হাই। তো ব্লগ করার জন্য সবাই অনেক উঠা পড়া লাগছে, তাই কেউ খাইয়া দেয়া বাইর হয় নাই। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদের সাথে দেখা হইতাছে। তো চলেন যাওয়া যায়, কোন জায়গায় যায় খাওয়া যায়।
কিরে কি খবর?
খবর ভালো না।
কে
সকালবেলা সকালবেলা চাইছিলাম ডিম দিয়ে খিচুড়ি খাইতে, কিন্তু এই জায়গায় এসে দেখলাম খিচুড়ি শেষ, এখন পরোটা খেতে হইতাছে। আর মুন্না সব দোষ মুন্নার, ও দেরি করছে।
তুমি খালি ছয় কি দিবা?
মুন্নার মুন্না সোয়াগ দেয়, কিন্তু মানুষ সোয়াগ দেয় এইভাবে, বাট ওর সোয়াগ
এনে আমরা খিচুড়ি পাই না কিছু না।
ঠিকঠাক তো বানায় না, খালি খিচুড়ি ভাত আর রুটি খাওয়া লাগে।
এরম হয়ে যায়। হ্যাঁ, রুটি রুটি খাওয়া, রুটি।
তুমি কি কও? হ্যাঁ,
ও কি করবো, ও খালি একটাই কথা, সাদিয়া। মুন্না সোয়াগ দেয় এমনি, সোয়াগ হয়ে যায় এরকম, ভিডিওতে দেখায় এরকম হয়ে যায় এরকম। আর এটা একটা
পরে এরকম একটা অভিজ্ঞতা।
সাবাস। যেই জায়গায় আছে জয়, যে অনেক শরম পায়, ওর গার্লফ্রেন্ড নাম কইলাম না থাই না, ইভা ইভা ইভা। আর এই যে ভাই আছে, সে মোবাইল টিপতেছে। ভাই কেমন লাগতেছে আপনার কাছে? ভাইয়ের কাছে ভালো লাগতেছে। দোস্ত, তার নতুন গার্লফ্রেন্ডের খবর কি? নতুন গার্লফ্রেন্ডের খবর কি? যদি সাদিয়া জানে তো ব্রেকআপ হইব ভাই আজকেই।
ভাই তুই সাদিয়া সাদিয়া করস কেউ না
সাদিয়া নামে সবাই আছে, এটা আমি জানি। মুন্নার আমি প্রত্যেক ব্লগে পচাই যে সাদিয়া সাদিয়া, ওরা খালি মানুষে কমেন্ট করে যে ভাই সাদিয়া কেডা, কিন্তু আসলে ও কারো কাছে কয় না সাদিয়া আছে। আর ওর যারা ফ্যামিলির মানুষ দেখতেছেন ওরা তাদের বিয়া দিয়ে দেন, নষ্ট হয়ে গেছে পোলাটা, খালি মায়ের পিছে ঘুরে। সাথে যেই আমি আছে ম্যাডাম তাদের ওরা বিয়াটা দিয়ে দেন, আমরা একটু দাওয়াত পাইতাম।
হাতো আমি ভাই অত খারাপ টারাপ নেই ভাই। না আমি এরকম খারাপ।
না তুমি তুমি অনেক খারাপ হয়ে গেছো বন্ধু, তুমি শুধু মেয়েদের পিছনে ঘুরো।
তোমার স্বভাব আমারে কইও না।
তুমি এই যে একটু আগে কইছো যে দৌলে দৌলতদিয়া ঘাটে যাইবা,
এই ব্যাক মানে ফেরি দেয়া যাইব
আর কি ফেরি দিয়ে ঘোরার কথা কইছে, আপনারা অন্য কিছু পাইবেন না, নৌকায় ঘোরার কথা বলছিল।
আমিও আছিলাম।
জয়। তো গাইস খাওয়া দাওয়া শেষ, এন্ড আবার এসে বললাম গাড়িতে। আর আমার কেমন লাগতেছে কমেন্টে জানাই দিন। কেউ ক্রাশ খাইলে এটা ব্যাপার না, ও ও রাহা নেই যাতা।
ও ও
পিছে মুন্না আসছে, সবাই প্রেম করে ভাই, আমার কপালে প্রেম হইলো না।
তাহলে আমি আর জন্য
খালি আমি সিঙ্গেল
আমার প্রেম হইলে খালি বিয়া হয়ে যায়, আরেকটার সাথে জায়গা, এটা এটা আমার কপাল। এটা
আর আমি আপনাকে পছন্দ করলাম না।
না, তুমি পছন্দ করো না, তুমি সাদিয়া, তারপরে ফাতু, আর নাম নাই কইলাম।
আরো কটা কও।
আর কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানাই দেন। আর মানিকগঞ্জের যারা যারা আছেন কমেন্টে জানাই দেন ভাই। আর আপনাদের মানিকগঞ্জে ফেমাস খাবার কি এটা তো আমি জানি না, আমি খালি একটা জানি যে কুলফি। তো এটা বেশি
নিয়ে যেতেছি মানিকগঞ্জরে।
এর মধ্যে করে না।
নাসুক রং লাগছে।
গান লাগাই দে।
কেরান আছে।
আর মনে একটু রং লাগছিল, তাই একটু নাস্তা ছিল। আর রাস্তাগুলো বা অনেক ভালো লাগছে, সেই রাস্তা সেই ওরা ফাইজলামি করতেছে, ভিডিওর ভিত্তিতে গান ছাই দিতেছে। আর দিস না, ওটা কপিরাইট দিয়ে দিব, এমনি কপিরাইট খাইতে খাইতে জীবন শেষ।
গান শুনতে হবে ভাই।
ও বাইকার্স, আমরা অনেকদিন আগে আইছিলাম এই জায়গায় হোন্ডা নিয়া, আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে। এক জায়গায় একটা এই যে ষাট বট গাছ আছে, ধামরাই, ধামরাই না রে, ধামরাই, ধামরাই থেকে একটু ভিতরে ধামরাই ষাট বট গাছ, ওই জায়গায় গেছিলাম।
ধামরাই, ধামরাই থেকে একটু ভিতরে।
তো দেখতে থাকেন আর এনজয় করেন, বেশি বকর বকর করা হয়ে যেতেছে।
বাউ কি
আর তোমাদের কেমন লাগতেছে বন্ধুগণ?
অনেক ভালো লাগতেছে ভাই।
অনেকদিন পরে আবার ব্লগে আমরা।
আমার আমার কোনায় ফেলাইছে, আমার একটু দেখাও।
তো তোমাকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ রোমান, আমাদের এত সুন্দর একটা ট্যুর দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you, thank you, welcome, হ্যাঁ thank you.
তো নেক্সট ব্লগ কোথায় হচ্ছে ভাই?
নেক্সট ব্লগ ইনশাল্লাহ আমরা যাব গাইবান্ধার উদ্দেশ্যে শীতকালে, তারপরে আমরা সাজেক।
আচ্ছা, তার আগে আরেকটা ট্যুর দেওয়া যেতে পারে মাওয়াতে,
ভাই
হ্যাঁ ইনশাল্লাহ মামা, কিন্তু এখন রাস্তার যে অবস্থা ভাই,
কি বলো? জয়ের অনুমতিটা নেও, মাওয়াতে গেলে কেমন হয়?
জয়ের অনুভূতি কি মামা, কেমন হবে একটু জানাও।
আমি ইলিশ মাছ তুলে পকেটে ভরে নিয়ে আমু।
কি
না,
আমার লাম গাইবান্ধার বেশি বেশি শখ, কারণ ওই জায়গায় লম রোমানের বইন আছে।
আরে হালকা হালকা পাতলা একটু শরম পেয়ে গেলাম। যাক ব্যাপার না, আমার বোন আছে, আমার বোন যদি তোরা পছন্দ করে আমার কিছু করার নাই।
ও গোয়াতলি রে কেউ দিত
তো ব্যাপার না, আপনারা দেখতে থাকেন আর এনজয় করেন। তো চলেন না একটু সিনেমেটিক ভিউ দেখতে দেখতে জমিদার বাড়ি চলে যাই। আলাই বড় একটা লুচ্চা, হালা খালি মাইয়া দেখে, ওই যে দূরে মাদ্রাসায় মাইয়া দেখতাছে।
হ্যাঁ তোর মতো।
তো গাইজ আমরা এই জায়গায় আসছিলাম, আইসা দেখলাম বন্ধ। তো আমরা মূলত আসছি এই জায়গায় বালিহাটি জমিদার বাড়ি। তো এটা হলো রবিবারে পুরোপুরি বন্ধ থাকে আর সোমবারে হাফ বন্ধ থাকে অর্ধেক বেলা। তো এখন আবার যাইতেছি কোন জায়গায়, পাকুটিয়া জমিদার বাড়ি দেখতে।
পাকুড়িয়া।
তো ওই জায়গা থেকে নাকি বিশ মিনিটের মতো লাগে। তো চলেন ওই জায়গায় যা দেখা হইতেছে, তো ওই জায়গায় ঘুরে ফিরে আসি। বন্ধুগণ তোমাদের অনুভূতি কি যাই আজকে আমরা বন্ধ পাইলাম?
অনুভূতিটা অনেক খারাপ।
দুইটা জায়গায় ঘুরে হইতেছে। কিন্তু আমার একটু ভালো, কারণ দুইটা জায়গায় ঘুরে হচ্ছে।
হ্যাঁ, এটাও একটা ভালো দিক।
তুমি তো সাদিয়া, তুমি ঘুরবাই, সাদিয়া রেনিয়া ঘুরো, আমরা ঘুরবো।
তো ভিউয়ার্স, আমরা এখানে আসলাম ঘুরতে, বাট আইসা দেখলাম জায়গাটা বন্ধ, এখানে উঠতে দেয় না। আর নয়েজ আইতাছে প্রচুর, কারণ মোবাইল দিয়ে শর্ট হইতাছে, তো ব্যাপার না। আর এখানে কলেজ হয়ে গেছে, তো সামনে যে আপনাদের সাথে দেখা হইতেছে। আর এদিকে এই যে ওরা মানুষের গাড়ি বয়ে রয়েছে। রে তোরা গাড়ি বয়ে রয়েছে মানুষের।
সাবস্ক্রাইবারের গাড়ি রাখবো।
জয় তো ভাই জায়গাটা আমার কাছে অস্থির লাগছে, কারণ অনেক জীবনে প্রথম আমি আইলাম এরকম রাজবাড়িতে। জায়গাটা ভালো লাগছে, তো দেখতে থাকেন আর এনজয় করেন।
ভালো আছো?
আর ইয়ামিমদের বাড়িও কিন্তু এই জায়গায় মানিকগঞ্জে। ওরা খালি মারামারি করে সারাদিন, ঠিক আছে, লাইগা থাকে, কারণ ওরা দুজন সতীন, ওর বউ দুজন সাদিয়া, ওরাও সতীন। বন্ধু তোর বাড়ি তো এই জায়গায় ঠিক আছে, তো মানিকগঞ্জ কোন জায়গায় বাড়ি একটু লোকেশনটা জানাই দাও, কেউ ঘুরতে আইলে
গোয়াতলি ভাই, লোকেশনটা আমি বলে দিই কেন ক্যামেরাম্যান।
জলদি ফোকাস করো উসকো।
ওর বাড়ি হচ্ছে গোয়াতলি। গোয়াতলি
সেটা জয় জয় দোস্ত, অনুভূতি কি দোস্ত? অনুভূতি উপরে তো বুঝছি, উপরে তো রোদ, এটা প্যারা নাই।
ভাই রোমান Lucky star.
Lucky star, এটা একটা ফান ফ্যাক্ট আপনারা কই ভাই, আমরা এলাকায় একটা দোকানে বসে আড্ডা দেই, তো ওই দোকানে একদিন একটা পোলা আইছিল বিড়ি কিনতে, তো বিড়ির নাম হলো লাকি স্ট্রিক, স্ট্রিক স্ট্রিক না lucky strike, sorry lucky strike, খাই না এটি জানিও না। ও আইসা কয় ভাই একটা লাকি স্টার দেন, ভাই হাসতে হাসতে ভাই মরে গেছি, বিড়ি দিমু কি করে, জীবন বাইরে গেছিল। এর সাথে মুন্নাও ছিল। বন্ধু কিছু কও সং
আমার ভুল হচ্ছে।
হলো।
কও
তো ভাই আর আমরা আজকে আইছি ভাইয়ের গাড়ি নিয়া, তো মুশারফ ভাইয়ের আমরা একই এলাকার ভাই, কেমন লাগতেছে আপনার কাছে? তো ভাই একটু শরম পাইতেছে ভিডিওর ভিতরে, তো প্যারা নাই, চিল। আর এই যে ভাইয়ের এটা কি জানি ফিল্ডার দুই হাজার সতেরোর মডেল, কবে জানি একটা গাড়ি কিনবো রে। আর গাইজ এই যে সাদিয়া পাগল, সাদিয়ার জামাই, এই যে মিনিট কার্ড উঠাইতাছে, ফোন দিব।
এমবি কার্ড, এমবি কার্ড ভাই,
কি এর এমবি কার্ড না ভালো হয়েছে, এই যে এই যে তিনশো এমবি।
এমবি কার্ড।
তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন, আর এই যে পিছনে বাড়ি জমিদার বাড়ি দেখা যাইতেছে, তো এগুলো সব কলেজ হয়ে গেছে, এখানে ঘুরে কোনো মজা নাই, তাও যাদের ইচ্ছা তারা আসতে পারেন দেখার জন্য। তো বেশি কথা না বলে তো চলেন এদের একটু সিনেমেটিক ভিউ দেখা যাক, এন্জয় করেন আপনারা। ঘন্টা হইছে আমরা ফুটেজ নিয়ে আইলাম একটা ঘন্টা, তুই এই জায়গায় বয়া বয়া প্রেম করতেছ, কারণটা কি একটু কারণটা কর। হ্যাঁ,
কারণটা তুমি মিনিট কাট কিনা দিছো,
ওর কাছে ওর কাছে হস করতে এলাম সুন্দর করে
আমি যত মিনিট কাট কিনা দেই বা এমবি কাট কিনা দিই, তুই এক ঘন্টা এটা একটু উদাহরণ দে আমার বোঝা। আইসস ভিডিও করতে প্রেম করে বেট করে দেয় নাকি? ক কিছু ক,
আমি স্টোরি মারলাম ভাই।
স্টোরি না তো আমি তো দেখছি। হ্যাঁ, নাকি ওই যে ওইডি দেই, হ্যাঁ এই যে মুন্না এডি দেই, হ্যাঁ এনে আড্ডা দিতাছে, তাই তো কই লগে যায় না কে, কিছু কয় আমি
হ্যাঁ ভাই, এই এই হালা রুচি এরকম রুচি খারাপ
রুচি নষ্ট হয়ে গেছে পোলাপানের। না ইয়ামিন ব্লগার ঠিক আছে, ও গেছে ভিডিও করছে, তো নষ্ট হয়ে গেছে, তুই যে ওই দিক দেখতেছ গেল গেছে রেডি। জয়, আরে জয়, আরে পাগলা নাকি কিছু?
গেল
পাগলা হইতে যাবো কে রে?
আচ্ছা ওরা নিয়ে একটু কিছু কোয়া, ও তো পুরো নষ্ট করে দিল সমাজটারে, প্রেম করে
না আরে
না। আরে ভাই প্রেম করবা তো জীবনে মারাটা খাইবা, বড় ধরনের মারা খাইবা প্রেম করলে, কারণ যার লগে প্রেম করবা ওরা তো পাইবা না, হুদাই কষ্ট পাইবা, এটা হলো বড় কথা।
পরে আমি মতো দুঃখ প্রকাশ করবো।
ইয়ামিমেও শেখা খাইছে, আমিও খাইছি, আমগো দুজনের মিল আছে। বন্ধু ভালো আছো? হ্যাঁ ঠিক আছে বন্ধু।
না আরে
আর তুই কি ভালো হবি? একটু ক, তুই ভালো হবি? তুই ভালো হবি না?
না আরে না আরে
না রে ও ভালো হইবই না। আচ্ছা তোরা তো ভালো আছিস, তোরা ভালো থাকলেই ভালো, ঠিক আছে। হ্যাঁ জয়, গাড়িটা পরিষ্কার করে দাও।
ওইরা জামাঙ্গের
মাঙ্গের পোলা মুন্নার একটু ঝেড়ে দাও।
শরীর একদম
হ্যাঁ ঠিক আছে, গুড। কমেন্ট
দোয়া দিতেছে।
কমেন্ট। তো গাইস এখানে আসলাম ঘুরতে, বাট এই জায়গার যে মানে দর্শনীয় স্থানগুলো আছে মানিকগঞ্জের, তো বেশিগুলাই মানে এখানে স্কুল কলেজ বানায় ফেলাইছে, কি কারণে হয়েছে জানি না। এগুলো আমাদের দেখার জন্য ছিল ঐতিহ্যবাহী জিনিস, এখানে মানুষ ঘুরতে আসে, বাট তারা কলেজ বানাইছে, উপরে উঠতে দেয় না, ভিতরে ঢুকতে দিল না। তাই বাইরে থেকে আমরা কিছু শর্ট নিলাম, তো এখানে একটু আড্ডা দিতেছি। এখান থেকে যাবো আবার কোন জায়গায় জানি, এই জায়গার নাম
বালিহাটি জমিদার বাড়ি,
বালিহাটিয়া জমিদার বাড়ি।
এখান থেকে যাবো আমরা বালিয়াহাটি জমিদার বাড়ি। তো ওইখানে যা ভিতরে ঢুকতে পারবো, কারণ ওইখানটা আর কি ঘোরার জায়গা আছে, বাট ওটা সবচেয়ে বড় এই মানিকগঞ্জে, যতদূর আমরা জানি, শিওর বলতে পারলাম না।
ওইটাই সবচেয়ে অনেক বড় জমিদার বাড়ি
তো যারা যারা দেখতেছেন, যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন।
মানিকগঞ্জ টাঙ্গাইলের ভিতর সবচেয়ে বড়।
এই যে পোলাটা এখনো মোবাইল টিপতেছে, আর একটু বুঝায়েন, কমেন্ট বক্সে একটু আর বুঝান, কাইডা দিছে আর একটু বুঝায়েন ভাই,
কিচ্ছু নাই,
মিনি ম্যাক্সে যাই ঢুকবি।
নষ্ট হয়ে গেছে, কাইডা দিছে সব বেড়া। তো দেখতে থাকেন আর এনজয় করেন, কমেন্টে জানান। আর মানিকগঞ্জের পোলাপান যারা যারা দেখতেছেন তারাও জানাই দিয়েন। তো আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, তো প্যারানাই চিল ব্লগ করতে হবে আজকে। আর এই যে ইয়ামিম, মানে ভিডিও ধরলে আর কি সোজা হয়ে যায়, ভদ্র হয়ে যায়, বেকাতারা থাকে।
সোজা হয়ে যায় একবারে।
এদিক ধর, এদিক দেখা বেড়া। হ্যাঁ ম্যাডাম, আপনি তো ব্লগ দেন আমি জানি, ওর বোন আমাদের ম্যাডাম, ম্যাডাম একটু আর বুঝায়েন, ও নষ্ট হয়ে যেতেছে ম্যাডাম।
শালা গেলে আমারে ধর।
আমরা ওরা অনেক ভালো করার চেষ্টা করতেছি, ও ভালো হইতাছে না। আগে নামাজ কালাম পড়তো, এখন তো মসজিদে দেখা যায় না, সারাদিন মাইয়ার পিছে পিছে ঘুরে।
প্রেম করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা কিনে
মোবাইলটা কিনা দিয়ে ওরা ম্যাডাম নষ্ট করে দিছেন আপনি।
জুতা খুলে যায় ক্যামেরাম্যানের।
দে শালা।
ওই বাসায় কি কইছে? ওই বাসায় কইছে যে আমি কক্সবাজার যাইতেছি, স্টোরি আমার ফেসবুকে আইছে মানিকগঞ্জ বাসায়। আল্লাহ, আমার চিকন পোলাটারে মাইরা বলতে হলো, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তোর আজকে ব্রেকআপ হইব কি জানি নাম, সাদিয়া, সাদিয়ার লগে আজকে চ্যাটিং হইব।
ইনশাল্লাহ।
যা সাদিয়া বোন, তুই যদি ব্রেকআপ না করস বোন, তোর খবর আছে।
হাতে কোন হাতু
কি
কি করে?
পাতু
ও ওই রাস্তায় আজকে কোনো গ্যাঞ্জাম নাই তো, গাড়ি দেওয়া ভরা।
বহুত মারামারি হয়েছে আসার সময় দেখছি।
ইয়ামিমের গার্লফ্রেন্ড ফোন দিয়ে খবর নিতাছে রাস্তায় গায়ে সমস্যা আছে নাকি।
তাই নাকি?
তো ফাইনালি আমরা চলে এলাম এই কাঙ্ক্ষিত বালিয়াটি রাজপ্রাসাদের ভিতর, এন্ড ওরা ছবি তোলায় ব্যস্ত। তো প্যারানাই চিল, এনজয় করেন। আর এই জায়গার একটু সিনেমাটিক ভিউ দেখি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি এই জায়গার ইতিহাস নিয়ে। তো দেখতে থাকেন আর এনজয় করেন।
তো মুন্না, তো এই জায়গার একটু ইতিহাস বলো বন্ধু।
তো আমি যতটুকু জানি এখানকার যে জমিদার ছিলেন ওনার নাম ছিল মানিক মিয়া। ওনার নাম অনুসরণ করেই এই জেলার নাম মানিকগঞ্জ। তো আমি এতটুকুই জানি। তো রোমান, এই জায়গাটি ঘুরে তোমার কেমন লাগলো?
বন্ধু কি কম দুঃখের কথা, এটি ঘুরা কি, এটা আমার দাদারা ছিল, এই রাজা আমার দাদার বন্ধু, মানে আমারও দাদা। এটা দিয়া দিছে কয়দিন আগে, দিয়া দিলাম, দিয়া এখন আমরা ভাড়া খাই, এটা ব্যাপার না, পেরা নাই, চিল চাইলে এখন আমি নিয়ে নিতে পারি, কিন্তু গরিবরে দান করা হলো আমার কাজ, ঠিক আছে। তো আসলে এই জায়গায় একটু সিনেমেটিক তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখতে থাকো, এনজয় করো। গাইস কি অবস্থা, একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন সিন্দুক দিয়া ভরা ভাই, ভাই হাজার হাজার সিন্দুক। গাইস এই জায়গায় যদি টাকা পয়সা থাকতো আমি মাইরা দিতাম, কিন্তু খালি এডি এডি করে কিছু লাভ নাই। এই যে একটা ডয়ার খোলা দেখাই, এই দেখেন ডয়ারটা খোলা, এটার টাকা পয়সা নাই, টাকা পয়সা থাকলে আমি মাইরা দিতাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো যারা যারা দেখলেন তারা তারা অবশ্যই কমেন্টে জানাই দেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর এই জায়গাটা হইতাছে মানিকগঞ্জের ভিতরে বালিয়াটি। তো আমরা এই জায়গায় সর্বপ্রথম ঘুরতে পারি না, এই জায়গাটা বন্ধ থাকে, রবিবারে পুরো বন্ধ, সোমবারে অর্ধেক বন্ধ। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.